হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ শুক্রবার, আজ দুপুরে কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো। এই হচ্ছে ভাত, এখানে হচ্ছে রুই মাছ ভাজা আর একটা ইলিশ মাছ ভাজা রেখে দিয়েছি, এটা আমার বড় মেয়ে খাবে বলে। আর এখানে আছে দেখাই, পুঁই শাকের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে, কচু, আলু, বেগুন এসব দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা পুঁই শাকের চচ্চড়ি করেছি। আর এখানে আছে ইলিশ মাছ দিয়ে কচু, আলু, বেগুন আর কাঁচকলা দিয়ে আদা জিরে বাটা দিয়ে ঝোল করেছি। ঝোলটা অল্পই, মানে খুব বেশি ঝোল করিনি, একটু গাঢ় করেই করেছি। আর এখানে আছে শসা, শসা কাটা আছে। আর এখানে আছে কালকের আমের চাটনি করেছিলাম, আমের চাটনি আছে। এই তো হলো আজকে দুপুরের রান্না। ওকে, টাটা, বাই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে। ওকে, টাটা।